নমস্কার বন্ধুরা, তোমরা শুনছ প্রেরণার গল্পকথা। আজ আমি শোনাতে চলেছি বিশ্ববিখ্যাত সাহিত্যিক লিও টলস্টয়ের এক অসাধারণ শিক্ষণীয় গল্প, তিনটি প্রশ্ন। আমরা অনেক সময় ভাবি কোন কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন সময়টা সঠিক, আর সবচেয়ে প্রয়োজনীয় মানুষটি কে। এই তিনটি প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের গল্প। আর একটা ছোট্ট কথা বলি, আমার গলাটা এখনো পুরোপুরি ভালো হয়নি, একটু ধরে রয়েছে, তবুও তোমাদের ভালোবাসার গল্পের টানে হাজির হয়েছি। যদি কণ্ঠে সামান্য খামতি থাকে, আশা করি ভালোবাসা দিয়ে গ্রহণ করবে। চলো তাহলে শুরু করা যাক আজকের গল্প, তিনটি প্রশ্ন। এক রাজার কাছে হঠাৎ মনে হলো যে তিনি যদি কোনো কাজ করবার একদম উপযুক্ত সময়টি জানতে পারত, ঠিক কোন ধরনের ব্যক্তির কোন কথা শুনতে হবে তা যদি আগের থেকেই জানতে পারত, বা কোন ধরনের লোক এড়িয়ে চলতে হবে তা আগের থেকেই বুঝতে পারত, এবং সবকিছুর উপরে তিনি যদি আগের থেকেই জানতো কখন কোন কাজটি করা সবচাইতে প্রয়োজন, তাহলে তাকে কখনোই কোনো কাজে ব্যর্থ হতে হতো না, যার দায়ভার তাকে ভবিষ্যতে নিতে হতো। তার মাথায় এই চিন্তা আসবার পর তিনি তার সমগ্র রাজ্যে প্রচার করবার ব্যবস্থা করলেন যে যদি কোনো ব্যক্তি কোনো কাজ শুরু করবার সবচাইতে সঠিক সময়, ঠিক কোন ধরনের ব্যক্তির বা ব্যক্তিদের কথা শুনতে হবে এবং বিভিন্ন কাজের সুযোগের মধ্যে কোনটির গুরুত্ব সবচাইতে বেশি, এই তিনটি বিষয় সঠিক সিদ্ধান্ত গ্রহণ রাজাকে শেখাতে পারে, তাহলে তাকে রাজামশাই বিশাল আকারের পুরস্কার প্রদান করবেন। রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা আসতে লাগলো রাজার কাছে, কিন্তু তারা প্রত্যেকে রাজার প্রশ্নের ভিন্ন ভিন্ন উত্তর দিল। প্রথম প্রশ্নের উত্তরে কেউ বললেন যে কোনো কাজ সঠিক সময় শুরু করবার জন্য একজনকে অনেক আগের থেকে এক সপ্তাহ, এক মাস, এমনকি প্রয়োজনে এক বছর আগের থেকে পরিকল্পনা করে এগোতে হবে, আর শুধুমাত্র এইভাবেই কোনো কাজ সঠিক সময় শুরু করা যাবে।
আবার অনেকে বললেন, প্রতিটি কাজের জন্য আগের থেকেই পরিকল্পনা করে সেই অনুযায়ী কাজ করা অসম্ভব, কিন্তু তাই বলে কোনো কাজ না করে বসে থাকাও উচিত নয়। একজনের প্রতিটা কাজ সময় মতো গুরুত্ব বুঝে করা আবশ্যক। আবার জ্ঞানীদের কেউ কেউ বললেন, রাজাকে খুব সচেতন হতে হবে কি চলছে সে বিষয়ে, কিন্তু প্রতিটি কাজের সময় আগের থেকে নির্ধারণ করা প্রকৃতপক্ষে অসম্ভব। রাজা বড়জোর একটা তার জ্ঞানী সভাসদদের নিয়ে একটি উপদেষ্টা পরিষদ গঠন করে তাদের সাথে আলোচনা করে কর্ম পরিকল্পনা নির্ধারণ করতে পারেন। আবার আরেক দল সকল বুদ্ধিতে বাগড়া দিয়ে বললেন যে কিছু কিছু ব্যাপার হয়তো আসবে যেটা নিয়ে উপদেষ্টা পরিষদের সাথে আলোচনা করবার সময়ই পাওয়া যাবে না, যেগুলো সিদ্ধান্ত মুহূর্তের মধ্যে নিতে হবে এবং সেই সকল সিদ্ধান্তে সফল হবার জন্য ভবিষ্যতে কি হবে তা জানতে হবে, এবং একমাত্র জাদুকররাই ভবিষ্যৎ বলতে পারে, তাই জাদুকরদের নিয়ে একটা উপদেষ্টা পরিষদ করতে হবে। একইভাবে দ্বিতীয় প্রশ্নের বিভিন্ন উত্তর আসতে থাকলো। কেউ বলল উপদেষ্টাদের কথা, কেউ বলল পুরোহিতদের কথা, কেউ চিকিৎসকদের কথা, আবার অনেকে বলল যোদ্ধাদের কথা শোনাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্ন যেটি ছিল কোন বিষয়টিকে রাজার সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখা উচিত, তার উত্তরে অনেকে পরামর্শ দিল বিজ্ঞান চর্চার ওপর সবচাইতে গুরুত্ব আরোপ করা উচিত। অনেকে মতামত দিল যুদ্ধক্ষেত্রে দক্ষতা বাড়ানো নিয়ে সবচাইতে মনোযোগ দেওয়া উচিত। আবার আরেক দল ধর্মচর্চাকে সবচাইতে উপরে রাখলেন। রাজা সবার পরামর্শই মনোযোগ দিয়ে শুনলেন, কিন্তু কোনোটির সাথে একমত হতে পারলেন না। তাই তিনি কাউকেই পুরস্কার দিলেন না। কিন্তু তারপরও রাজা সঠিক উত্তর পাবার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। শেষমেশ রাজা জনৈক সন্ন্যাসী, পুরো রাজ্যে যার জ্ঞান ও দূরদর্শিতা স্বীকৃত, তার সাথে পরামর্শের সিদ্ধান্ত নিলেন। সেই সন্ন্যাসী সব সময় বনে বসবাস করতেন এবং কখনোই বন ছেড়ে বাইরে লোকালয়ে যেতেন না। তিনি সাধারণ লোক ব্যতীত উচ্চপদস্থ কারোর সাথে কথাও বলতেন না। তাই সন্ন্যাসীর সাথে কথা বলবার জন্য রাজা তার বেশভূষা ছেড়ে সাধারণ প্রজার ছদ্মবেশ নিলেন। সন্ন্যাসীর কক্ষে প্রবেশ করবার কিছু দূর আগেই তিনি তার ঘোড়াটিকে ছেড়ে দিলেন এবং দেহরক্ষীদের অপেক্ষা করতে বললেন। যখন রাজা সন্ন্যাসীর কাছে গেলেন তখন সন্ন্যাসীটি তার কুঁড়ে ঘরের সামনে মাটি খুঁড়ছিল।
রাজাকে, অর্থাৎ প্রজার ছদ্মবেশধারী দেখে সন্ন্যাসী তাকে স্বাগত জানিয়ে আবার মাটি খোঁড়ায় মন দিলেন। সন্ন্যাসীটি খুবই হালকা, পাতলা এবং দুর্বল ছিলেন। কোদাল দিয়ে মাটি খোঁড়বার জন্য এক একটি করে কোপ দিচ্ছিলেন এবং জোরে জোরে দীর্ঘ দম নিচ্ছিলেন। রাজা তার কাছে গিয়ে বললেন, হে জ্ঞানী সন্ন্যাসী, আমি আপনার কাছে এসেছি তিনটি প্রশ্নের উত্তর জানার জন্য। তখন রাজা সেই প্রশ্ন তিনটি করলেন। সন্ন্যাসী মন দিয়ে রাজার কথা শুনলেন, কিন্তু কোনো উত্তর না দিয়ে হাত দুটো একটু ভিজিয়ে নিয়ে পুনরায় খোঁড়া শুরু করলেন। আপনি ক্লান্ত, সন্ন্যাসীকে বললেন রাজা, আমাকে কোদাল দিন, আমি আপনার বদলে কিছুক্ষণ মাটি খুঁড়তে থাকি। ধন্যবাদ বলে সন্ন্যাসী রাজার হাতে কোদালটি দিয়ে মাটিতে বসলেন। দুটি ক্ষেতের মতো জায়গা করে রাজা মাটি কোপানো বন্ধ করে দিলেন এবং পুনরায় সন্ন্যাসীকে প্রশ্ন তিনটি জিজ্ঞেস করলেন। সন্ন্যাসী এবারও কোনো উত্তর দিলেন না। কোদালের দিকে হাত বাড়িয়ে রাজাকে বললেন, এবার আপনি একটু বিশ্রাম নিন, আমি একটু কোপাই। কিন্তু রাজা কোদাল না দিয়ে নিজেই আবার মাটি কোপানো শুরু করলেন। এক ঘন্টা পার হলো, এরপর আরো এক ঘন্টা পার হলো। বনের গাছের পেছনে সূর্য ডুবতে শুরু করলো। শেষে রাজা কোদাল মাটিতে গেঁথে রেখে খোঁড়া বন্ধ করলেন এবং বললেন, আমি আপনার কাছে আমার তিনটি প্রশ্নের উত্তর শুনতে এসেছি। আপনি যদি উত্তর না দেন তাহলে আমাকে ফিরে যেতে হবে। কে যেন দৌড়ে আসছে, সন্ন্যাসী বললেন। দেখি তো কে। রাজা পিছনে ঘুরে তাকালেন এবং দেখলেন একজন দাড়িওয়ালা ব্যক্তি বনের ভেতর থেকে দৌড়ে দৌড়ে আসছে। লোকটি তার দুই হাত দিয়ে তলপেট চেপে ধরে আছে এবং হাতের ফাঁক ফোকর দিয়ে রক্তের ধারা বের হচ্ছে। লোকটি রাজার কাছে পৌঁছেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। তার জামা খুলে দেখা গেল তলপেটে অনেক গুরুতর একটা জখমের ক্ষত আছে। রাজা ও সন্ন্যাসী দুজনে মিলে লোকটির ক্ষত পরিষ্কার করে ব্যান্ডেজ বেঁধে দিলেন। এরপর ও রক্তপাত বন্ধ হচ্ছিল না। তখন রাজা ব্যান্ডেজ খুলে ক্ষত শুকনো করে মুছে পুনরায় ব্যান্ডেজ করে দিলে রক্তপাত বন্ধ হলো এবং লোকটির অবস্থা স্থিতিশীল হলো। জ্ঞান ফিরলে সে জল খেতে চাইল। রাজা জল এনে তাকে খেতে দিলেন।
ততক্ষণে সূর্য ডুবে গেছে এবং পরিবেশ একদম ঠান্ডা হয়ে গেল। রাজা আর সন্ন্যাসী দুজনে মিলে ধরাধরি করে লোকটিকে সন্ন্যাসীর কুড়েঘরের ভেতরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিল। বিছানায় শুয়ে লোকটি নিশ্চুপ হয়ে চোখ বুজে রাখল। কিন্তু রাজা দীর্ঘ পথ হেঁটে আসা এবং সারাদিনের খাটাখাটুনির ফলে ক্লান্ত হয়ে দরজার পাশে উপুড় হয়ে শুয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লেন। তার ঘুম এতটাই গভীর হলো যে এক ঘুমে গ্রীষ্মের সংক্ষিপ্ত রাত পার করে দিলেন। সকালে ঘুম থেকে উঠে রাজামশাই প্রথমে ঠাউরে উঠতে পারলেন না যে উনি কোথায় আছেন, বা তার দিকে জলজলে চোখে তাকিয়ে থাকা দাড়িওয়ালা লোকটাই বা কে, সেটাও মনে করতে পারছিলেন না। তার ধাতস্থ হতে খানিকটা সময় লাগলো। রাজাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে দাড়িওয়ালা লোকটি দুর্বল গলায় বললেন, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে তো চিনিই না, আপনাকে ক্ষমা করার মতো কিছু ঘটেইনি। বললেন রাজা, আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে চিনি। আমি আপনার সেই শত্রু যে আপনাকে হত্যা করে প্রতিশোধ নেবার প্রতিজ্ঞা করেছিল। আপনি আমার ভাইকে মৃত্যুদণ্ডের আদেশ দেন এবং তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছিলেন। আমি জানতাম যে আপনি আজ এই সন্ন্যাসীর সাথে দেখা করতে যাবেন। সন্ন্যাসীর কুড়েঘর থেকে ফেরবার পথে আপনাকে হত্যা করার পরিকল্পনা করেছিলাম, কিন্তু আপনি সন্ধ্যা হয়ে যাবার পরও না ফিরলে আমি সন্ন্যাসীর কুড়েঘরে এসেই আপনাকে হত্যা করতে চলে এসি। কিন্তু আসার পথে আপনার দেহরক্ষীরা আমাকে চিনে ফেলে এবং তাদের সাথে আমার সংঘর্ষ হলে আমি আহত হয়ে কোনো রকমে পালিয়ে আসি। কিন্তু আমি রক্তক্ষরণেই মারা যেতাম যদি না আপনি আমার জখমের পরিচর্যা এবং সেবা করতেন। আমি যেখানে আপনাকে হত্যা করতে এসেছি সেখানে আপনি আমার জীবন রক্ষা করেছেন। এখন আপনি যদি অনুমতি দেন, আমি আপনার সেবায় নিজেকে আমৃত্যু এবং আমার মৃত্যুর পর আমার ছেলেকে উৎসর্গ করতে চাই। রাজা এত সহজে নিজের শত্রুর সাথে সমঝোতা করতে পেরে বেশ খুশি হলেন। তার সাথে বন্ধুত্ব স্থাপন করে শুধু তাকে ক্ষমাই করলেন না, একই সাথে তার নিজের ব্যক্তিগত চিকিৎসক দিয়ে চিকিৎসা করানোর আশ্বাস দিলেন এবং তার ভাইয়ের বাজেয়াপ্ত সকল সম্পদ ও জমি ফেরত দেওয়ার কথাও দিলেন।
নতুন বন্ধুর কাছ থেকে বিদায় নেবার পর রাজা বারান্দায় গিয়ে চারিদিক তাকিয়ে সন্ন্যাসীকে খুঁজলেন। ফিরে যাবার আগে সে শেষবারের মতো সন্ন্যাসীর কাছে তার উত্তর ভিক্ষা চাইবেন বলে। সন্ন্যাসী তখন বাইরে আগের দিনে খুঁড়ে রাখা খেতে হাঁটু গেড়ে কিসের যেন বীজ বপন করছিল। রাজা সন্ন্যাসীর সামনে গিয়ে বললেন, হে জ্ঞানী, আমি শেষবারের মতো আপনার কাছে আমার প্রশ্নগুলোর উত্তর প্রার্থনা করছি। তুমি তো নিজেই নিজেই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছ। হাড্ডিসার পায়ের উপর ভর দিয়ে বসে। সামনে দাঁড়িয়ে থাকা রাজার মুখের দিকে তাকিয়ে উত্তর দিল সন্ন্যাসী। মানে কি, কিভাবে দিলাম? অবাক হয়ে উত্তর দিলেন রাজা। তুমি খেয়াল করনি, উত্তর দিলেন সন্ন্যাসী। কাল যদি তুমি আমাকে দুর্বল দেখে দয়াপরবশত আমাকে সাহায্য না করতে এবং অপেক্ষা না করে ফিরে যেতে, তাহলে ওই দাড়িওয়ালা লোকটা তোমাকে ফিরতি পথেই হত্যা করত এবং তুমি তোমার ভুল অনুতাপ করবার জন্য বেঁচেই থাকতে না। সুতরাং তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ছিল যখন তুমি মাটি খুঁড়ছিলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ ছিলাম আমি নিজে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল আমার কল্যাণ করা। আবার পরের কথাই ধরো, যখন দাড়িওয়ালা আহত ব্যক্তিটি যখন আসলো, তখন সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো যখন তুমি তার পরিচর্যা করছিলে। তুমি যদি তার জখম ব্যান্ডেজ না করতে, তার সাথে তোমার বন্ধুত্ব হতো না। সেহেতু তখন সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ ছিল তার সাথে তুমি যা করেছ, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো ওই ব্যক্তি নিজে। মনে রাখবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এখন, অর্থাৎ বর্তমান। বর্তমানই হলো একমাত্র সময় যখন তোমার হাতে ক্ষমতা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলো বর্তমানে তুমি যার সাথে আছো। কেউই জানে না ভবিষ্যতে সে কখনো আর কারোর সাথে লেনদেনের সুযোগ পাবে কিনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো বর্তমানে তুমি যে ব্যক্তির সাথে আছো সেই ব্যক্তির কল্যাণ, কারণ এটাই একমাত্র কারণ যার জন্য মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে, মানব কল্যাণ।
এই ছিল লিও টলস্টয়ের শিক্ষণীয় গল্প তিনটি প্রশ্ন। গল্পটা আমাদের শেখায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো বর্তমান মুহূর্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলো যে এই মুহূর্তে যে আমাদের সামনে আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তার প্রতি সৎ এবং সদয় থাকা। জীবন খুব সহজ যদি আমরা বর্তমানকে গুরুত্ব দিতে শিখি। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর প্রেরণার গল্প কথার সঙ্গে থাকুন আরও এমন অনুপ্রেরণামূলক গল্পের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।